এটা হলো অরিজিনাল পাকিজা হোম টেক্সের কাপড়। তো দেখেন পুরা ফুলটা আপনি দেখাই দেন একটু ভাই। এটা হলো ব্লু কালারের ভিতরে। দেখেন এটার কালার আছে তিনটা কালার এটার। এবং আমরা দিচ্ছি একমাত্র আপনাদেরকে অরিজিনাল পিওর সুতি কাপড়। এবং এগুলোর সাথে আপনারা পাচ্ছেন মাত্র দুটা পিলো কভার এবং একটা চাদর, অনলি 1100 টাকা। তো অনেকেই বড় ফুল চান, তো এর লিগে সাদা যুক্ত অনেক সুন্দর একটা প্রিন্ট। এবং দেখেন চতুর্থ সাইডে পাই বক্স ডিজাইন, ডিজাইনটি হলো বক্স, অরিজিনাল পাকিজা হোম টেক্সের কাপড়। প্রত্যেকটা কাপড় আমাদের এরকম লোগো থাকবে, পাকিজা হোম কালেকশন লেখা। আর এখানে পাকিজা হোম কালেকশন এবং লাক্সারি প্রিন্ট অবশ্যই লেখাটা দেখে নেবেন। অন্যান্য কোম্পানি এই মোম টেক্সটা থাকবে, কিন্তু পাকিজা হোম কালেকশন লেখা থাকবে না। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটা চাদরের ভিডিও নিয়ে। তো আজকের পুরো ভিডিওটা থাকবে প্যানেল এক ফুলের চাদর। এই দেখেন এটা হলো অরিজিনাল পাকিজা হোম টেক্সের কাপড়। তো দেখেন পুরো ফুলটা আপনি দেখাই দেন একটু ভাই। পুরো ফুলটা অরেঞ্জ কালার এবং আপনি উপরে হালকা অরেঞ্জ শেড করা, পুরো পুরোটাই শেড করা, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা আপনার প্রাইস পড়বে মাত্র 1150 টাকা, মাত্র 1150। তো আরো নতুন নতুন অনেক কালেকশন আছে, আপনারা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো দেখেন এটা অনেক সুন্দর একটা প্রিন্ট, এটা হলো ব্লু কালারের ভিতরে। দেখেন এটার কালার আছে তিনটা কালার এটার। এটা ব্লু কালারের ভিতরে খুবই সুন্দর সবুজ সবুজ ফুলের পাতা। এবং আমরা দিচ্ছি একমাত্র আপনাদেরকে অরিজিনাল পিওর সুতি কাপড়। আর আমরা দিচ্ছি একমাত্র পিওর 100% কটন এবং সুতি কাপড়। এটা অরিজিনাল পাকিজা হোম টেক্সের কাপড়। আপনারা প্রত্যেকটা কাপড় আমাদের লোগো দেখে কিনবেন। এবং এগুলোর সাথে আপনারা পাচ্ছেন মাত্র দুটা পিলো কভার এবং একটা চাদর, অনলি 1100 টাকা। পাকিজা কোম্পানির যত কাপড়ই আছে অনলি 1100 টাকা। এবং আরেকটা কাপড় দেখেন সাদার ভিতরে খুবই সুন্দর একটা প্রিন্ট, একবারে নতুন কালেকশন এটা সাদার ভিতরে। সাদার ভিতরে অনেকেই বড় ফুল চান, তো এর লিগে সাদার ভিতরে অনেক সুন্দর একটা প্রিন্ট। এবং আপনি দেখেন সুন্দর, অনেক সুন্দর একটা প্রিন্ট। এবং এগুলো নিতে পারবেন মাত্র 1150 টাকা। এবং এগুলোর কালার আপনার প্রত্যেকটারই কালার আছে। আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে কিনতে পারবেন। প্রত্যেকটারই কালার আছে, অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এবং ভিডিও কলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে ভিডিও কল দিয়ে আরো অনেক কালেকশন দেখে শুনে নিতে পারবেন। তো দেখেন এটা হলো শেড করা, আপনার গাঢ় কালার এবং হালকা কালার দুটোটাই কিন্তু পুরোটাই হ্যাশ কালার, গাঢ় এবং হালকা শেড করা। অনেকেই চায় এরকম কালেকশন। তো দেখেন বড় ফুলের ভিতরে এটাও নিতে পারবেন মাত্র 1100 টাকা। এবং এই আর একটা কালার নিয়ে আসলাম, এটাও একবারে নতুন কালেকশন।
দেখেন পুরোটাই নতুন, একবারে নতুন কালেকশন, ঠিক আছে? এবং দেখেন চতুর্থ সাইডে পাই বক্স ডিজাইন, ডিজাইনটি হলো বক্স, অরিজিনাল পাকিজা হোম টেক্সের কাপড়। তো আপনাদের লোগোটা দেখাই দিই, পাকিজা হোম টেক্সের কাপড় দেখেন, আপনাদের প্রত্যেকটা কাপড় আমাদের এরকম লোগো থাকবে, পাকিজা হোম কালেকশন লেখা। আর এখানে পাকিজা হোম কালেকশন এবং লাক্সারি প্রিন্ট অবশ্যই লেখাটা দেখে নেবেন। অন্যান্য কোম্পানি এই মোম টেক্সটা থাকবে, কিন্তু পাকিজা হোম কালেকশন লেখা থাকবে না। এবং এই একটা কাপড় দেখেন, খুবই সুন্দর একটা প্রিন্ট। এটার কালার আছে তিনটা, আর যে কালার চয়েস হয় স্ক্রিনশট দিয়ে দয়া করে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন এটা হলো আপনার সবুজ কালারের ভিতরে ইয়েলো ফুল, অল ওভার প্রিন্ট, অনেক বড় সুন্দর একটা প্রিন্ট। আবার এটা অনেক রানিং প্রিন্ট কারণে আমরা আবার আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, এটা নিতে পারবেন মাত্র 1000 টাকা। এগুলো নিতে পারবেন মাত্র 1000 টাকা। এবং পাকিজা যে কোম্পানি থাকবে এগুলো নেবেন একদম 1100 টাকা। এবং এইটার আছে দুইটা কালার, একটা অরেঞ্জ, একটা আপনার বেগুনি কালার। তো দেখেন এটা সিনারি প্রিন্ট, সিনারি বেগুনি কালার আর শেড করা, বেগুনি এবং আকাশি শেড করা। এটা অল ওভার প্রিন্টটা, এটা আপনার বড় ফুলের, ঠিক আছে, সিনারি প্রিন্ট। তো এই আরেকটা কালেকশন নিয়ে আসলাম, দেখেন এটার কালার আছে তিনটা, একটা লাল, একটা সাদা, আর একটা হলো অরেঞ্জ কালার। খুবই সুন্দর একটা প্রিন্ট, এটা অরিজিনাল পাকিজা হোম কালেকশনের, অরিজিনাল পাকিজা হোম কালেকশনের বেড এটাগুলা। তো প্রত্যেকটা লোগো আমাদের লোগো দেখে কিনবেন। দেখেন এই যে আরেকটা ব্ল্যাক কালারের ভিতরে, ব্ল্যাক কালারের ভিতরে এটা আরং ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন এই বলে ভিডিওটা শেষ করছি, আপনাদের আগামী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।